প্রিয় শিক্ষার্থীরা, দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশের ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের প্রশ্নটি সমাধান করব। নিচের টেবিলটি লক্ষ্য করো এবং সংশ্লিষ্ট প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে একটি টেবিল দেওয়া আছে, এই টেবিল নিয়ে দুটো প্রশ্ন দেওয়া আছে, গ এবং ঘ নম্বরে। আমরা জ্ঞানমূলক অনুধাবন সহ প্রত্যেকটি প্রশ্ন সমাধান করব। প্রথম প্রশ্নটি হলো, ডেটাবেজ কি? ডেটাবেজ হচ্ছে এমন একটি সফটওয়্যার যেখানে প্রচুর পরিমাণ তথ্য একসাথে সংরক্ষণ করা যায়, দরকারি তথ্য খুঁজে বের করা যায়, নতুন তথ্য যোগ করা যায় এবং প্রয়োজন মতো কোনো তথ্য পরিবর্তন, পরিবর্ধন ও মুছে ফেলা যায়। এগুলো মোটামুটি ডেটাবেজ এর বৈশিষ্ট্য, সে বৈশিষ্ট্য দিয়ে সংজ্ঞাটি লেখা হয়েছে। খ নং প্রশ্নে দেওয়া আছে, ডেটাবেজ কেন ইনডেক্সিং করা হয় ব্যাখ্যা করো। ইনডেক্সিং একটি টার্ম আছে ডাটাবেজের সাথে, সেটি রিলেটেড। ইনডেক্সিং হলো এমন একটি কৌশল যার মাধ্যমে টেবিলের এক বা একাধিক কলামের উপর একটি সূচি তৈরি করা হয়, যাতে ডেটা দ্রুত খুঁজে পাওয়া যায়, ফলে ডাটাবেজের কর্মদক্ষতা বৃদ্ধি পায়। এটি মূলত ডেটা সার্চিং বা অনুসন্ধান করার জন্য বা কোয়েরি করার জন্যই করা হয়। তবে এর মাধ্যমে ডাটাবেজে একটি সূচি তৈরি হয়, যেমন বইয়ের যখন নির্দিষ্ট তথ্য খুঁজে পাওয়ার জন্য বইয়ের সূচি ব্যবহার করে নির্দিষ্ট পৃষ্ঠে আমরা যাই, ইন্ডেক্সিংয়ের মাধ্যমেও ডাটাবেজে সে কাজটি মূলত করা হয়। ডাটাবেজ টেবিলের কোনো বিশেষ কলামের উপর ইন্ডেক্স তৈরি করা হলে সেই কলামের মান দিয়ে ডেটা খুঁজলে ডাটাবেজ সফটওয়্যার খুব দ্রুত সেটি বের করে দিতে পারে। এটি একটি বৈশিষ্ট্য। ডাটাবেজ ইন্ডেক্সিং করার ফলে করা হয় মূলত ডেটা অনুসন্ধান এবং কোয়েরি দ্রুত করার জন্য। ইন্ডেক্সিং মানে হচ্ছে ডেটাকে সাজানো, মূলত এই কাজটিও করে দেয়। আবার কোয়েরি হচ্ছে অনুসন্ধান। তো এই কোয়েরি এবং অনুসন্ধান এই দুটো কাজই দ্রুত করার জন্য মূলত ইন্ডেক্সিং করা হয়। বড় টেবিলে লাখো লাখো বা হাজার হাজার রেকর্ড থাকলে ইন্ডেক্স ছাড়া নির্দিষ্ট তথ্য খুঁজতে অনেক সময় লাগে, আর ইন্ডেক্স ব্যবহারে কম সময়ের মধ্যেই ডেটা খুঁজে পাওয়া যায়। সে কারণেই মূলত ডাটাবেস ইন্ডেক্স ব্যবহার করে। গ নং প্রশ্নে দেওয়া আছে, টেবিলটির শেষের তিনটি কলামের ডেটা টাইপগুলো ব্যাখ্যা করো। এই যে আমরা টেবিলটি দেখতে পাচ্ছি, এই টেবিলে চারটি ফিল্ড রয়েছে। একটি হচ্ছে আইডি ফিল্ড, সেখানে সবার আইডি, স্যালারি ফিল্ডে সবার স্যালারি, জয়েনিং ডেট রয়েছে এবং ফটো রয়েছে। এই চারটি ফিল্ডের ডেটা টাইপগুলো আমাদেরকে ব্যাখ্যা করতে বলেনি, মূলত শেষের তিনটি ফিল্ডের data type salary, joining date এবং ফটো, এই তিনটি ফিল্ডের ডেটা টাইপ ব্যাখ্যা করতে বলা হয়েছে। আমরা ডেটা টাইপগুলো কী হতে পারে সেটি লিখে নিচ্ছি। এসকিউ লাইটে মূলত স্যালারি এর জন্য রিয়েল ডেটা টাইপ ব্যবহার করা হয়, জয়েনিং ডেটের জন্য টেক্সট ব্যবহার করা হয় এবং ফটোর জন্য বিএল ওবি। এই তিন ধরনের ডাটা টাইপ মূলত ব্যবহার করা হয় এসকিউ লাইটে। আমরা প্রত্যেকটির ব্যাখ্যা দিয়ে যাচ্ছি, এগুলো ব্যাখ্যা করতে বলা হয়েছে। প্রথম যে রিয়েল ডাটা টাইপ সেটি হলো এমন একটি ডাটা টাইপ যা দশমিক ভগ্নাংশ সহ পূর্ণ সংখ্যা সংরক্ষণ করার জন্য বা সংখ্যা সংরক্ষণের জন্য ব্যবহার করা হয়। দশমিক সংখ্যা সহ পূর্ণ সংখ্যা থাকবে, দশমিক সংখ্যা থাকবে। খুব বড় বা খুব ছোট দশমিক সংখ্যা সংরক্ষণ করার ক্ষমতা থাকার কারণে এটি বৈজ্ঞানিক হিসাব, পরিমাপ এবং গাণিতিক গণনায় বেশি ব্যবহৃত হয়। এসকিউলাইট ডাটাবেজে রিয়েল ডাটা টাইপ সাধারণত ষষ্ঠী বিট ডাটা সংরক্ষণ করতে পারে, তবে যেখানে টাকার হিসেবের মতো নির্ভুল মান সংরক্ষণ জরুরি সেখানে রিয়েলের পরিবর্তে ডেসিম্যাল বা নিউমেরিক ডাটা টাইপও ব্যবহার করা যায়। তো আমরা এসকিউলাইটে মূলত এখানে রিয়েলের কথা উল্লেখ করেছি, কেউ ডেসিম্যাল কিংবা নিউমেরিক ডাটা টাইপেরও উল্লেখ করতে পারে, কোনো সমস্যা নেই। আরেকটি ডাটা টাইপ আমরা যেটি টেক্সটের জন্য ব্যবহার করেছি ডেটের জন্য, এসকিউলাইটে ডেটের জন্য টেক্সট ডাটা টাইপ ব্যবহার করে। টেক্সট ডাটা টাইপ হলো DBMS বা ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের একটি মৌলিক ডাটা টাইপ। এই ডাটা টাইপটি আলফা নিউমেরিক ডেটা যেমন বর্ণ, সংখ্যা, বিরামচিহ্ন, স্পেস এবং বিশেষ চিহ্ন সংরক্ষণ করতে পারে। টেক্সট ডাটা টাইপের স্টোরেজ সাইজ ডাটাবেস সফটওয়্যার ভেদে ভিন্ন হতে পারে। মাইক্রোসফট অ্যাক্সেসের শর্ট টেক্সট সাধারণত দুইশো পঞ্চান্ন অক্ষর ধারণ করে বা আমাদেরকে লিখতে সুযোগ দেয়। টেক্সট ডাটা টাইপের ডেটার উপর কোনো গাণিতিক অপারেশন করা যায় না। আমি তোমাদেরকে আগেও বলেছিলাম এক্সামে এমসিকিউতে প্রশ্ন আসতে পারে কোন ডাটা টাইপের উপর গাণিতিক অপারেশন করা যায় না, সেটি হলো মূলত টেক্সট ডাটা টাইপ। সর্বশেষ বিএলওবি, যেটিকে বাইনারি লার্জ অবজেক্ট বলা হয়, এই ডাটা টাইপটি ব্যবহার করা হয় এসকিউলাইটে ছবি সংরক্ষণ করার জন্য। ডাটাবেজে যে কোনো ইনপুটকে হুবহু সংরক্ষণ করতে বিএলওবি বা বাইনারি লার্জ অবজেক্ট এই ডাটা টাইপটি ব্যবহার করা যায়। এই ছিল আমাদের তিন ধরনের ডাটা টাইপের ব্যাখ্যা। ঘ নং প্রশ্নে বলা আছে উদ্দীপকে টেবিলটি তৈরির জন্য এসকিউএল কমান্ড লিখো। শিক্ষার্থীরা, এই বিষয়টা একেবারেই সহজ, মাত্র কয়েকটি লাইন লিখে আমরা চার নাম্বার পাবো। উদ্দীপকে টেবিলটি তৈরির এসকিউএল কমান্ড নিচে দেয়া হলো। যখন কোনো টেবিল তৈরি করতে বলা হবে তখন কমান্ডটি হলো CREATE TABLE. এটি আমাদেরকে যেগুলো আমাদের এখানে কিওয়ার্ড বা কমান্ড সেগুলো ক্যাপিটাল লেটারে লিখতে হবে। তো CREATE TABLE, যে কোনো টেবিল তৈরির জন্য যে প্রথম লাইন সেটি হলো CREATE TABLE, that means আমরা একটা টেবল তৈরি করতে যাচ্ছি। এরপর যেহেতু এই টেবিলটি স্যালারি, জয়নিং ডেট এই তথ্যগুলো আছে, তাই এটিকে আমরা এমপ্লয়ি টেবল হিসেবে নাম দিয়েছি। কেউ এখানে ইনফরমেশান বা টেবল ওয়ান যে কোনো নাম দিতে পারে। এই জায়গায় এটি হলো টেবলের নেম, এমপ্লয়ি এটি হলো টেবলের নেম। আমরা টেবিলের তথ্যের সাথে সংশ্লিষ্ট একটি নাম এমপ্লয়ি দিয়েছি। এরপর একটি প্রথম বন্ধনী থাকবে, সেই প্রথম বন্ধনী দিয়ে আমার যে তিনটি ডাটা টাইপ ফিল্ড রয়েছে সেগুলোর নাম লিখব, তাদের ডাটা টাইপ লিখব। যেমন প্রথম ফিল্ডে ছিল আমাদের আইডি, আইডিকে আমরা ইন্টিজার বলতে পারি যেহেতু এটি একটি নাম্বার। তো এক্ষেত্রে এটি আইডিটা হবে এই টেবিলের জন্য প্রাইমারি কি, তাই সাথে প্রাইমারি কি কথাটি লিখে দিতে হবে। প্রত্যেকটি অংশের পর একটি কমা দিতে হয় সেটি মনে রাখবো। স্যালারি সেকেন্ড আমাদের ডাটা টাইপ, আমাদের সেকেন্ড যে ফিল্ডের নাম সেটি ছিল স্যালারি। স্যালারির ডাটা টাইপ আমরা রিয়েল ডিক্লেয়ার করেছি, রিয়েল লিখে আমরা একটা কমান্ড দিব। জয়নিং ডেট এর ডাটা টাইপ আমরা ডিক্লেয়ার করেছি টেক্সট, এরপর একটি কমা থাকবে। লাস্ট হলো ফটো, ফটোর জন্য আমরা বিএলওবি এই ডাটা টাইপটি ব্যবহার করব। মনে রাখবে সর্বশেষ যে ডাটা টাইপ সেটি লেখার পর কিন্তু কোনো কমা দিতে হয় না। এরপর আমরা ব্র্যাকেট ক্লোজ করে সবশেষে বাইরে সেমিকোলন দিব। এই ছিল আমাদের এসকিউলাইট লাইটে যে টেবিল তৈরির কমান্ড।